ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি, স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে চিঠি সুখেন্দু শেখর রায়ের। ধর্ষণ কিংবা ধর্ষণ করে খুনের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করার দাবি, ধর্ষণ সংক্রান্ত মামলা দ্রুত বিচারের দাবি করেছেন সাংসদ সুখেন্দু শেখর রায় এবং সেই মর্মেই একটি চিঠি দিয়েছেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে। ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি করেছেন সাংসদ সুখেন্দু শেখর রায় এবং সেই মর্মেই স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে একটি চিঠি দিয়েছেন তিনি। ধর্ষণ কিংবা ধর্ষণ করে খুনের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করার দাবি করেছেন তিনি। ধর্ষণ সংক্রান্ত মামলা দ্রুত বিচারের দাবি করেছেন সাংসদ সুখেন্দু শেখর রায়। স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে সেই মতোই একটি চিঠি লিখেছেন তিনি। কথা বলবো, বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ রয়েছেন ফোন লাইনে। দেবজ্যোতি, ঠিক কি চিঠি দিয়েছেন সুখেন্দু শেখর রায় Amit শাহকে এবং সেই যে চিঠি, সেই চিঠিতে ঠিক কি কি বলা হয়েছে?
দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে Trinamool Congress এর রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় একটা চিঠি লিখেছেন এবং সেখানে বলেছেন ধর্ষণ এবং এইরকম যে বিরলতম ঘটনা এগুলোর জন্য নতুন আইন সংশোধনের কথাও বলেছেন এবং দ্রুত বিচারে যাতে হয় সেই কথাই কিন্তু আজকে চিঠিতে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছেন Trinamool Congress এর রাজ্যসভার সাংসদ। দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একই মন্তব্য করেছিলেন যে নতুন আইন তৈরি হোক, 7 দিনের মধ্যে এনকাউন্টার আর অথবা নতুন কোনো কঠিন আইন তৈরি করা হোক এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে পুরনো আইন আছে সেই আইনকে বদল করা হোক এবং ফাস্ট ট্র্যাক কোর্টে এইসব বিষয়গুলি বিবেচনা করা হোক। সেই জায়গাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর আজকে সুখেন্দু শেখর রায়ের চিঠি অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এবং অভিষেক আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এই চিঠি লিখেছেন এবং দুটো চিঠির উত্তর পর্যন্ত চেয়েছেন এই সুখেন্দু শেখর রায়। স্বর্ণালী।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি করেছেন সাংসদ সুখেন্দু শেখর রায় এবং সেই মর্মেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে চিঠি লিখেছেন তিনি। আমরা জানি যে 9 অগস্ট আরজি করে যেভাবে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। শুধুমাত্র তাই নয়, দেশের প্রেক্ষাপটেও কিন্তু এই ঘটনা যথেষ্টই তাৎপর্যপূর্ণ এবং সেই প্রসঙ্গেই এবার সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি চিঠি লিখেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে। ধর্ষণ কিংবা ধর্ষণ করে খুনের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করার দাবি করেছেন তিনি। তার পাশাপাশি ধর্ষণ সংক্রান্ত মামলা দ্রুত বিচারের দাবিও করেছেন সাংসদ।
ধর্ষণের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করার দাবি করেছেন সাংসদ সুখেন্দু শেখর রায়। তার পাশাপাশি ধর্ষণ সংক্রান্ত যে মামলা তা দ্রুত বিচারের দাবি করেছেন তিনি। আপনাদের জানিয়ে রাখি, 9ই অগস্ট আমরা যে ঘটনা দেখেছি, বাংলা যে ঘটনার সাক্ষী থেকেছে, আরজি করে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা, এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই রাজ্য রাজনীতি একদিকে যেমন তোলপাড় আমরা দেখেছি, তার প্রতিবাদে 14ই অগস্ট রাত দখল কর্মসূচি করা হয় এবং শুধুমাত্র তাই নয়, এখনো পর্যন্ত কিন্তু সেই ঘটনার তদন্তে নেমেছে সিবিআই এবং সেই ঘটনা তদন্ত চালাচ্ছে সিবিআই এর আধিকারিকরা। জানিয়ে রাজ্য রাজনীতির যে শাসক বিরোধী তরজাও আমরা দেখতে পাচ্ছি, তাও একদিকে যেমন সামনে আসছে, তার পাশাপাশি এই যে ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি করেছেন সুখেন্দু শেখর রায়, স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে সেই মর্মে একটি চিঠি লিখেছেন তিনি। কথা বলবো, বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন ফোন লাইনে। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। রাহুল বাবু, এবার সুখেন্দু শেখর রায় তিনি Amit শাহকে একটি চিঠি দিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন যে ধর্ষণ কিংবা ধর্ষণ করে খুনের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করতে হবে এবং তার পাশাপাশি ধর্ষণ সংক্রান্ত মামলা দ্রুত বিচারের দাবি জানিয়েছেন তিনি। কিভাবে দেখছেন তার এই চিঠিকে?
মানে সঠিক বিষয়। যদিও সুখেন্দু শেখর বাবু এই রাজ্যে যদি না থেকে অন্য রাজ্যে থাকতেন তাহলে হয়তো এতটা কড়া আইনের কথা বলতেন না, কারণ এই রাজ্যে যেভাবে মানে ধর্ষণ এবং খুন যেভাবে সংঘটিত হচ্ছে, আমি মনে করি এই রাজ্যের যে কোনো মানুষের এই উদ্বেগ হওয়াটা স্বাভাবিক। অতএব আমি মনে করি যে এটা হওয়াটা জরুরি।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি করেছেন সাংসদ সুখেন্দু শেখর রায়। স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে সেই মর্মে একটি চিঠি লিখেছেন রাজ্যসভার সাংসদ। ধর্ষণ কিংবা ধর্ষণ করে খুনের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করার দাবি জানিয়েছেন তিনি সেখানেই, এবং তার পাশাপাশি ধর্ষণ সংক্রান্ত মামলা দ্রুত বিচারের দাবিও করেছেন সুখেন্দু শেখর রায়। আপনাদের জানিয়ে রাখি, এর আগে আমরা দেখেছি আরজিকর কাণ্ডের প্রতিবাদে যে 14ই অগস্ট যে রাত দখলের কর্মসূচি নেওয়া হয়েছিল রাজ্যের মহিলাদের পক্ষ থেকে, সেই যে রাত দখলের কর্মসূচি তাকেও একদিক থেকে কিন্তু সমর্থন করেছিলেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এবং সেই ঘটনা প্রসঙ্গে অর্থাৎ আরজিকর যে কাণ্ড তার পরবর্তীতেই আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন রাজ্য রাজনীতি তোলপাড় এবং সেই মর্মেই চিঠি তার। কথা বলবো, ফোন লাইনে আমরা যোগাযোগ করতে পেরেছি প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যবাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। সৌম্যবাবু, এবার ধর্ষণ সংক্রান্ত বিষয়ে ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি করেছেন সুখেন্দু শেখর রায় এবং তিনি সেই মর্মে Amit শাহকে একটি চিঠি লিখেছেন এবং সেখানে তিনি লিখেছেন ধর্ষণ কিংবা ধর্ষণ করে খুনের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করার দাবি জানিয়েছেন এবং তার পাশাপাশি ধর্ষণ সংক্রান্ত মামলা দ্রুত বিচারের দাবিও করেছেন। কিভাবে দেখছেন তার এই অবস্থানকে?
এই আরজি করের যে ঘটনাটা, এই ঘটনার পরে মাননীয় সুখেন্দুবাবুর ভূমিকা অত্যন্ত সংবেদনশীল এবং সহানুভূতি সম্পন্ন এবং একজন প্রতিবাদী চরিত্র সরকারি দলে থেকেও যেভাবে প্রতিবাদ করেছেন তার আমরা প্রথমেই সাধুবাদ জানাচ্ছি। সুখেন্দুবাবু যদি এরকম চিঠি লিখে থাকেন, ওনার ব্যক্তিগত স্তরে নিশ্চয়ই ঠিকই করেছেন, কিন্তু এই চিঠি লেখা বা সংসদে আইন আনা এবং সমস্ত বিরোধী দল, সরকারি দল, তারা যদি সদর্থকভাবে পার্লামেন্টে আইন আনে, অবশ্যই সেটা করা উচিত। ভারতবর্ষে এই পুরনো আইনকে বদলে এই ধর্ষণ এবং খুন এবং রেয়ারেস্ট অফ the rare কেসেও বিভিন্ন বিষয়ে নতুন করে আইন আনার প্রয়োজন আছে বলে আমরা মনে করি এবং মনে করি যে এর কোনো মাফ নেই। এই আইনের তাড়াতাড়ি তার যাতে সুরাহা হয়, ফাস্ট ট্র্যাকে আদালতে যাতে বিচার হয়, সঠিক দোষীরা যাতে শনাক্তকরণ করা যায় এবং সঠিক তার শাস্তি হয়, এটা যেন সবসময় নিশ্চিত করা যায়, তার জন্য উনি যদি লিখে থাকেন আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি করেছেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে সেই মর্মেই একটি চিঠি লিখেছেন তৃণমূল সাংসদ। ধর্ষণ কিংবা ধর্ষণ করে খুনের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করার দাবি জানিয়েছেন তিনি সেই চিঠিতে, এবং তার পাশাপাশি ধর্ষণ সংক্রান্ত মামলা দ্রুত বিচারের দাবিও করেছেন তিনি। এর আগেও আমরা দেখেছি যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছেন তিনি। একজন মেয়ের বাবা হিসেবে তিনি কিন্তু যে রাত দখলের কর্মসূচি নেওয়া হয়েছিল রাজ্যের মহিলাদের পক্ষ থেকে, সেই যে রাত দখলের কর্মসূচিকেও সমর্থন জানিয়েছিলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। এবং এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে তথা ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি জানিয়েছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ, এবং সেই মর্মেই স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে একটি চিঠি লিখেছেন তিনি। ধর্ষণ কিংবা ধর্ষণ করে খুনের অভিযোগ সঙ্গে সঙ্গে দায়ের করার দাবি জানিয়েছেন তিনি। আমরা দেখেছি এই যে ঘটনা, ধর্ষণের ক্ষেত্রে যে বিভিন্ন ঘটনার সাক্ষী থেকেছে বাংলা এবং তথা দেশ, সেখানে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই যে ধর্ষণের অভিযোগ তার সঙ্গে সঙ্গে দায়ের করার ক্ষেত্রে কিছু গাফিলতি চোখে পড়ে। এবং শুধুমাত্র তাই নয়, আরজিকর কাণ্ডেও আমরা দেখেছি যেভাবে মৃতার পরিবার অভিযোগ করে এসেছেন বারংবার যে রাজ্য পুলিশের পক্ষ থেকে, কিন্তু রাজ্য পুলিশ তথা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রথমে বলা হয়েছিল যে ঘটনাটি আত্মহত্যা, এবং তার পরবর্তীতে সঠিক যে ঘটনা তা জানতে পারেন তারা। একজন অর্ধনগ্ন এক তরুণী চিকিৎসকের মৃতদেহ পাওয়ার পর কিভাবে সেই ঘটনাকে আত্মহত্যা বলে জানানো হয় তাদের, সে প্রসঙ্গেই কিন্তু সরব হয়েছেন তারা এবং এখনো পর্যন্ত সেই অভিযোগে সরব রয়েছেন তারা। এবং শুধুমাত্র তাই নয়, আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যসভার তৃণমূল সাংসদ তিনি কিন্তু এবার ধর্ষণ বিরোধী কড়া আইনের দাবি জানিয়েছেন এবং সেই দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছেন।